সকাল কিন্তু আমার অনেকটা আগে হয়েছে, আর ওদিকে বাসি কাজকর্ম করে ছাগল গরুর কিছুটা কাজকর্ম করে স্নানটা করে তারপরে কিন্তু ঘরে আসলাম। ঘরে এসে আগে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, বাসি ঘর আছে তো অনেকটা বেলা হয়ে গেছে, কারণ ওদিকে যদি আমি কাজ করি তাহলে এদিকে না আমার দেরি হয়ে যায়। আর রাস্তাটা ঝাড় দিচ্ছিলাম তো এর জন্য না প্রচুর গরম লেগেছে। আর এই যে কখনো কখনো বৃষ্টি আর এই যে কখনো কখনো রোদ, তো কি বলবো, এক টাইমে অনেকটা গরম লাগে আর এক টাইমে শরীরটা অনেকটাই ঠান্ডা থাকে। আজকে না সকাল থেকে প্রচুর রোদ উঠেছে। ওই সকালবেলা রাস্তাটা ঝাড় দিতে গিয়ে না আমি একদম ঘেমে টেমে শেষ হয়েছি। তো এর জন্য না মানে কলের পাড়ে যা কাজকর্ম ছিল সেগুলো সেরে ঠেরে একবারে স্নানটা করে ঘরে এসেছি। তো ঘরে এসে তো আগে ঘরটা ঝাড় দিয়ে এই যে এখন বিছানাপাতিগুলো তুলে নিচ্ছি। এতক্ষণ তো ছেলেমেয়েরা ওই বিছানায় ঘুমিয়েছিল আর আমাদের বিছানাটাও পড়েছিল। আর যেহেতু পূজার কয়েকদিন সবারই ঘোরাফেরা হয়েছে, ঘুমের রেস্ট কিন্তু এখনও আর কি কমেনি, ঘুম কিন্তু সবারই অনেকটাই বেশি হয়ে গেছে। তো সবাই কিন্তু ঘুম পাচ্ছে। আর এদিকে ছোটো মেয়ে উঠে বিছানাটা এদিকে আর কি তোলা চালু করেছে। তো বললাম যা তুই মুখ ধো, ফ্রেশ হো, তারপরে আমি এদিকটা করে নিই। তো ওকে পাঠিয়ে দিলাম। আর পাঠিয়ে দিয়ে এই যে আজকে না বিছানার বেডশিটটা আর কি তুলে নিলাম আর কি, পরে এখন ধুয়ে দিব। তো আজকে আর ধুবো না, ওই কালকে ধুবো, কারণ আজকে স্নানটা হয়ে গেছে। আর যেহেতু আজকে গরম পড়েছে তো দুই একবার তো নাইটি চেঞ্জ করতেই হবে, হয়তো স্নানও করতে পারি, কিন্তু জামা কাপড় আর ধুবো না। সকালবেলা একবার আর কি ধোয়া কাচা করেছি। আর কালকেরও অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলো না শুকায়নি, কারণ যেহেতু বৃষ্টি কালকে এসেছিল। ওই যে বললাম না কি বলবো, হ্যাঁ, কখনো এতটা রোদ দেয় তখন না প্রচুর গরম লাগে, আর কখনো যখন আর কি বৃষ্টি হয় তখন আবার শরীরটা অনেক ঠান্ডা থাকে। তো এইভাবে কিন্তু ঠান্ডা গরমে কিন্তু সবাই অসুস্থ প্রায় হয়েই গেছে। তো এরকম মানে জ্বর সর্দি তো সবার ঘরে ঘরে শুরুই হয়েছে, আমাদের বাড়িতেও তো আমরা অনেক দিন ভুগলাম। আর এখন তো পূজার পরে শরীরটা একদমই ড্যাম হয়ে গেছে, কাজের কোনো এনার্জি নেই, তবু কাজগুলো করতেই হবে। পূজার মধ্যে অনেকটা ঘোরাফেরা হয়েছে না, এর জন্যেই আর কি শরীরটা একটু ড্যাম ড্যাম, এই জন্য না কাজের কিন্তু অনেকটা এনার্জি কমে গেছে। তো এদিকে দেখো বিছানাটা একদম সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই বিছানাটা গোছানো দেখে আমার পাশের বাড়ির যা এসে বলছে, এত সুন্দর করে বিছানাটা পরিষ্কার করে নিলে কতক্ষণ আর থাকবে তোমার এই বিছানাটা পরিষ্কার। তো আমি বললাম যে ওই যে আমি তো আমার মতন পরিষ্কার করি আর ওরা ওদের মতন করে কিন্তু নোংরা করে। সত্যি সকালবেলা যখন বিছানাপাতিগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করি না, তখন না এত সুন্দর লাগে দেখতে, তখন মনে হয় যে সারাদিন যেন এইভাবেই থাকে বিছানাটা, তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আসলেও কিন্তু আর সারাদিন থাকে না, ওই একটু পর পরে কিন্তু মানে বিছানার হালত একদমই খারাপ করে দেয়। আর এই যে এখন তো স্কুল টিস্কুল নেই, এর জন্য আরও সারাদিনে বাড়িতে থাকে। আর এই বিছানাটার মধ্যেই কিন্তু অত্যাচার হয়, এই বিছানা না হলে ও বিছানা, মানে সারাদিনে এরকম অত্যাচার হতেই থাকে। তো যাই হোক, দেখো তিন তিনটা বিছানা পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করে নিয়ে এই যে বললাম কালকে জামা কাপড় কিন্তু শুকায়নি, তো আজকে প্রচুর রোদ উঠেছে, তো এর জন্য জামা কাপড়গুলো নিয়ে আসলাম, এখন মেলে দিব। আর আজকে কিন্তু অনেক রোদ, তো বেশিক্ষণ লাগবে না, হয়তো আধা ঘন্টা থাকলে এগুলো আবার সব একদম কড়কড়ে হয়ে যাবে। রোদ উঠলে তো বেশিক্ষণ টাইম লাগে না শুকাতে, তো ফটাফট হয়ে যাবে। তো যাই হোক, আজকে কিন্তু জামা কাপড়গুলো একদমই ঝটপট করে কিন্তু শুকিয়ে গেছিলো। এদিকে বরমশাই কিন্তু এই যে এখানে গেঞ্জিটা আর কি রোদে দিয়েছিলাম, সেটা তুলে ও পরে নিল। তো এদিকে চলো ঘরে যাই, ঘরে গিয়ে একটু সকালের খাবার দাবার বানাবো। সকালবেলা ওই চা আর বিস্কুট খাওয়া হয়েছে, আর তো কিছুই হয়নি। তো যাই হোক, এসে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে এখন ঘরগুলো মুছে নিব। তো এরই ফাঁকে ছোটো মেয়েকে বললাম তুই স্নানটা করে নে, আর কি চা বিস্কুট খেয়ে নিল। তো আমি বললাম তুই স্নানটা করে পূজাটা দিয়ে নে, আমার আর এখন পূজা দেওয়া হবে না। তো ও কিন্তু স্নানটা করে পূজার ঘরে চলে গেছে। আর এদিকে দেখো ঘর মোছার সময় আমার ছেলে আমার যা এই যে ঘুটুর ঘুটুর করছে, কি আর বলবো, ঘর মুছেও তো শান্তি নেই। এরকম মানে ঘর মুছতে থাকবো আর এক পাশে পাড়া দিতেই থাকবে। তো এই হলো অবস্থা। তো যাই হোক, যতই পরিষ্কার করব আর ওরা তো নোংরা করবে, এইভাবেই কিন্তু সারাদিন চলতেই থাকে। তো এই যে এখন এগুলো করে নিয়ে তারপরে কিন্তু আমি রান্না বান্নার দিকে যাব আর কি। রান্না তো হচ্ছে আর কি, কি বলবো, ওই ডাল আর হলো ভাত বসিয়ে দিয়েছি, তো ওদিকে হতে থাক। আর তার মধ্যে এদিকে আমি এই কাজগুলো করে নিই। আর একটা দিনও ঘর না মুছে তো থাকাই যায় না, কারণ এতটা নোংরা হয় কি আর বলবো। আর এই যে দেখো বিড়াল বাচ্চাটা আমার পিছন কিন্তু ছাড়বে না, যখনই ঘর ঝাড় দিতে যাব তখনও ও ঝাড়ু মানে পিছে পিছে ঘুরবে, আর যখন আমি ঘর মুছতে যাব তখন ওই লাঠিটার সঙ্গে ও খেলবে। মানে ঝাড়ু দিতে গেলে এপাশ ওপাশ হয় ঝাড়ুটা, ওটাই ভাবে কি ওদের খেলা। আর ওই ঘর মুছতে গেলেও এপাশ ওপাশ হয় ঝাড়ু, মানে ঘর মোছা লাঠিটা, ওটাও ভাবে ওরা খেলা। মানে আমি যখন ঘর মুছবো ওই লাঠির সঙ্গে সঙ্গে ওরা ঘুরে বেড়াবে, মানে ওরা সরবে না, এরকম হলো অবস্থা।
তো দেখো আমি যেদিকে যাব ওরাও কিন্তু ওইদিকে গিয়ে ওই লাঠিটা ভাববে যে ওরা মনে হয় খেলবে ওটা নিয়ে। তো এরকম হলো অবস্থা, আমি এত ভাগাচ্ছি তবুও আর কি ভাগছে না। তো এই যে দেখো আমি এই ঘরে চলে এসেছি, ওরাও কিন্তু এই ঘরে চলে এসেছে। মানে এক বোন এসেছে আর এক বোন যে কই গেছে কে জানে, ঘুরতে গেছে হয়তো আসবে। তো এরকমই করতে থাকে। তো চলো আমি ঘরটা ঝটপট করে মুছে নিই, তারপরে আবারও তোমাদের সঙ্গে দেখা করছি। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখো ঘর মোছা আমার হয়ে গেল। আর ছোট মেয়ে স্নান করতে গিয়ে এই জুতোগুলো ধুয়ে দিয়েছে। ওকে আমি বললাম যে জুতোগুলো ধুয়ে দে, আমি রোদে দিয়ে আসি। তো জুতোগুলো ধুয়ে দিয়েছে আর আমি কিন্তু রোদে দিতে আসলাম। এরই ফাঁকে কিন্তু আমার ভাত হয়ে গেছে, ডালটাও আমি সম্বাদ দিয়ে দিয়েছি। এই যে দেখো ডালটা আলু দিয়ে করছি, কারণ মুসুর ডাল একটু আলু দিয়েছি, একটু ডালটা কম ছিল এর জন্য একটু ডালটার মধ্যে আলু মিশাল দিয়েছি। আর মুসুর ডালের মধ্যে কিন্তু আলু বেশ ভালো লাগে খেতে। তো এদিকে আর কি মুসুর ডাল, আর এদিকে আমি একটু বানাবো হলো শুটকি মাছ, মানে সকালের খাওয়ার জন্য। আমার ছেলে মেয়ে না শুটকি মাছ খুব ভালোবাসে, তার সঙ্গে আমিও ভালোবাসি। তো এর জন্য আর কি শুটকি মাছ আর ডালটা বানাচ্ছি। পরে আবার ওর বাবা বাজার নিয়ে এসেছিল। তো এদিকে দেখো শুটকি মাছটাকে আমি ভালো করে ভেজে নিলাম। আর এদিকে দেখো রান্না করতে করতে কিন্তু আমি এই যে শাড়িগুলো মানে ভাঁজ করে নিচ্ছি, কারণ পূজা তো চলে গেছে, এখন তো এই জামা কাপড়ের দায়িত্ব কিন্তু অনেকটাই বেশি, কারণ এগুলো ঠিকঠাক জায়গা মতন এখন রেখে দিতে হবে। কালকে তো শাড়িগুলো ধুয়েছিলাম, শুকায়নি, আজকে আর একটু রোদে দিয়ে তারপরে কিন্তু এখন ভাঁজ করে শোকেসে রেখে আসলাম। আর এদিকে দেখো শুটকি মাছ পেঁয়াজ লঙ্কা দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজা হতে হতেই বরমশাই আবার মাছ নিয়ে এসেছে। তো এগুলো দিয়ে একটু করে সবাই ভাত খেয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এই যে মাছটা যখন নিয়ে এসেছে তারপরে কেটে ঠেটে এই যে এখন একটু আর কি মাছটা একটু চচ্চড়ি বানাবো। আর নিয়ে এসেছে বাটা মাছ, তো এর জন্য চচ্চড়ি বানাবো। ডাল যেহেতু বানিয়েছি আর ঝোল টোল বানাবো না। তো এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, আর তারপরে কিন্তু এখন মাছগুলোকে লবণ হলুদ দিয়ে তারপরে কিন্তু আমি মেখে নেব। এই যে দেখো মাছগুলো, আর এই মাছগুলো কিন্তু ঝোলটা অতটাও মানে আমার কাছে ভালো লাগে না, একটু চচ্চড়ি টাইপের করলেও কিন্তু ভালো লাগে। তো এর জন্য আমি এখন চচ্চড়ি বানাবো আলু দিয়ে। আর যেহেতু ডাল আছে, এর জন্য আর কি ঝোল বানাবো না। তো ওই যে লবণ হলুদ দিয়ে মাছগুলো মেখে নিলাম। চলো এখন ঝটপট করে মাছগুলো ভেজে রান্না বান্নাটা করে নিই। আজকে না প্রচুর গরম পড়েছে, কি আর বলবো, গরমে চোটে না একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে রান্নাঘর থেকে কখন বেরিয়ে যাই। তো যাই হোক, মাছটা নিয়ে এসেছে। আমি তো ভাবছিলাম যে আজকে ডাল আর শুটকি মাছ দিয়ে মানে দিনটা চালাবো, কিন্তু যাই হোক বরমশাই এখন নিয়ে এসেছে, রান্না তো করতে হবে, না হলে তো হবে না। এর জন্য না একটু চচ্চড়ি বানিয়ে নিচ্ছি। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এক পিঠ মাছ ভাজা হয়ে গেল, এখন উল্টে দিলাম, আর এক পিঠ আর কি ভাজা করে নিচ্ছি। আর মাছ ভাজা বসিয়ে দিয়ে আলু ঠালুগুলো কেটে নিচ্ছি, কারণ মাছ ভাজার ওখানে বসে থাকলে কিন্তু আমার চলবে না, তাহলে ঝটপট রান্নাও হবে না। এর জন্য মাছ ভাজা বসিয়ে দিয়ে যা যা লাগবে সেগুলো আর কি কাটা বাছা করে নিয়েছি। তো এদিকে দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে। আর ওদিকে কিন্তু আমি তরকারির জন্য যা যা লাগে সব কিন্তু দিয়ে দিয়েছি। এখন ঝটপট করে চচ্চড়িটা রান্না করে নিলে কিন্তু আমি বেঁচে গেলাম, কারণ গরমে একদমই সহ্য হচ্ছে না, কখন যাব ফ্যানের নিচে এটাই মনে হচ্ছিল। তো যাই হোক, এদিকে কিন্তু পেঁয়াজ, লঙ্কা, টমেটো আমি কিন্তু ভাজা ভাজা করে আর এখন আলুটা দিয়ে দিলাম। আর আলুটা এই যে চিকন চিকন করে কেটে নিয়েছি। চলো এখন চটজলদি চচ্চড়িটা বানাই, বানিয়ে একটু রেস্ট নিয়ে নিই। ভালো লাগছে না, অনেক জামা কাপড় আর কি ধোয়া কাচা কয়েকদিন থেকে চলছে, আর পূজার পরে এনার্জিটাও বেশি পাচ্ছি না, লো হয়ে গেছে একদমই এনার্জিটা। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমি লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে এখন কিন্তু চচ্চড়িটা আমি বানিয়ে নেব। আর মশলা এর মধ্যে কিছুই দিব না, একদম এই কাঁচা লঙ্কা ফাটিয়ে কিন্তু চচ্চড়িটা বানিয়ে নেব। তো এদিকে দেখো আমি এখন ভালো করে সব কিছু মিশিয়ে ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু চচ্চড়িটা একদম প্রায় বানিয়েই ফেলেছি। আর এই যে দেখো অনেকটাই সুন্দর লাগছে। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।